বাচ্চাদের কিন্তু এমার্জেন্সি হতেই পারে। তো এমার্জেন্সি পারপাস কিন্তু অনেক রাত্রে কিছু হলে বা এমন কোনো দিন হয়তো আছে সেই দিনে হয়তো কোনো ডক্টর অ্যাভেলেবেল নয়, সেই দিন আমরা কি করব, সেই দিন আমরা কি করে প্রিকশনসটা নেব, কি করে সেই এমার্জেন্সিটা আপাতত কিছুক্ষণের জন্য আমরা সামাল দেব, কারণ সবসময় তো ডাক্তারের কাছে যাওয়া সম্ভব নয়। তো আজকে কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি যে এমার্জেন্সি পারপাস আমরা আমাদের ছোট বেবিকে কি করে আমরা সে সময় টেক কেয়ার করব, কারণ সেই সময় কিন্তু ডাক্তারের কাছে তখনই কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাওয়াটা পসিবল নয়। তাই যে যাই বলুক আমাদের কিন্তু কিছু কিছু জিনিস জেনে রাখা উচিত যেগুলো সেই এমার্জেন্সি পারপাস আমরা আমাদের ছোট বাচ্চাটাকে অ্যাটলিস্ট কিছুটা হলেও রিলিফ দিতে পারি। তো কী কীভাবে আমরা ছোট শিশুটাকে রিলিফ দেবো সেটা নিয়ে কিন্তু আজকে আমার ফুল ভিডিও। তাই ভিডিওটা একদম মিস করো না, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো যাতে তোমার মতো অনেক অনেক পেরেন্টসরা জানতে পারে যে এমার্জেন্সি পারপাস শিশুদের জন্য আমরা কী কীভাবে প্রিকশনস বাড়িতে রাখতে পারি। তো তাই ভিডিওটা একদম মিস করো না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর ভিডিওর শেষে বলবো একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Your Aanchal channel. তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিও টপিকের শুরুতেই কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি যে একদম ছোট বেবিদের আমরা কি কীভাবে বিপদে এমার্জেন্সি পারপাস রিলিফ দিতে পারি সেটাই কিন্তু আমার আজকের ভিডিওর টপিক। তো চলো ভিডিওটা শুরু করছি, এবার বেশি কথা বলবো না। আমরা কি কি হয়, কোনো কী কীভাবে আমি ফেস করেছি, এরকম অনেক রাত্রি গেছে যে আঁচল রাত্রেবেলা ঘুমোইনি, এরকম অনেক দিন গেছে। আমি যেহেতু আঁচল একটা কোভিড সিচুয়েশানে হয়েছিল, তাই সেই সময় কিন্তু ডাক্তার অ্যাভেলেবেল পাওয়া ভীষণ মুশকিল ছিল। যারা কোভিড সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছে তারা জানো যে কোভিড সিচুয়েশানে যাওয়া মানে যারা গেছে কোভিড সিচুয়েশানের মধ্যে দিয়ে তারা জানে যে ডাক্তার অ্যাভেলেবেল পাওয়া কতটা কঠিন ছিল, আর সেই সময় ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাও কিন্তু ভীষণ টাফ ছিল। তাই আমার কাছে আমি এমার্জেন্সি পারপাস এমন এমন কিছু ওষুধ রেখে দিতাম যেগুলো কিন্তু আমার ডাক্তারই প্রেসক্রাইব করেছিলেন যে এই মেডিসিনগুলো কিন্তু একদম নিউবর্ন থেকে একদম 5-6 বছর পর্যন্ত রাখতে হবে, প্রতিদিন রাখতে হবে। এমার্জেন্সি পারপাস সেটা যদি শেষও হয়ে যায় আপনাকে কিন্তু আবার সেটা পারচেস করে ঘরে রেখে দিতে হবে। তাই চলুন কি কি মেডিসিন আমাকে সাজেস্ট করেছিলেন ডাক্তারে, তো সেটা তোমাদেরকে আমার কাছে দেখো এই একটা চার্ট রয়েছে। আমি যে পেডিয়াট্রিককে দেখিয়েছিলাম সেটা হচ্ছে, আমি এখন কলকাতাতে থাকি, তো কলকাতার বেস্ট পেডিয়াট্রিক যে, আমি কারোর নাম বলছি না, তো তোমরা জানো যে কলকাতার বেস্ট পেডিয়াট্রিক কে, তো তার কাছে দেখিয়ে আমি এই চার্টটা পেয়েছিলাম। তো আমি এই চার্টটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো ফার্স্টে আমি বলে দিই কোন মেডিসিনগুলো রাখা ভীষণ দরকার বাচ্চাদের জন্য। তোমরা কলকাতার বেস্ট ডক্টর আমাকে সাজেস্ট করেছিলেন, তো সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
আর অবশ্যই সেটার কিন্তু পরিমাণটা তোমাদেরকে জানতে হবে যে কত পরিমাণ তোমরা সেটা বাচ্চাকে দেবে। তোমরা কিন্তু বেশি দিতে পারবে না, কম দিতে পারবে না। কাজে প্রপার ওয়েটটা তোমাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে যে তোমার বাচ্চার কত ওয়েট এবং বয়স, সেই বয়সের এবং ওয়েটের উপরে কিন্তু নির্ভর করছে তোমার বাচ্চার যে মেডিসিনটা তুমি খাওয়াচ্ছ তার পরিমাণটা। সেই পরিমাণটা কিন্তু একটু দেখে নেবে যে তোমার বাচ্চার ওয়েট কত এবং বয়স কত। তো চলো ফার্স্টে কোন মেডিসিনটা তোমরা রাখবে সেটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামলটা কিন্তু অবশ্যই তোমরা রাখবে। প্যারাসিটামল 125, এটা হচ্ছে 3 কেজি বাচ্চার জন্য 125। এই মেডিসিনটা কিন্তু অবশ্যই রাখবে। জ্বর হলে 4 থেকে 6 ঘন্টার গ্যাপিংয়ে তোমরা এই ওষুধটা দিতে পারো। মানে অনেক রাতে তোমরা জ্বর আসলো, তোমরা দেখবে যে জ্বরের পরিমাণটা কত, 100 থেকে তোমরা যদি 100 জ্বর ওঠে তখন থেকে তোমরা প্যারাসিটামল 125টা তোমরা খাওয়াতে পারো 3 কেজি ওজনের বাচ্চাদের জন্য, ঠিক আছে। নেক্সট, বমি হচ্ছে বাচ্চার, তখন তোমরা কি করবে? এটা ভীষণ ভালো ওষুধ অনডেম। তো এই অনডেম সিরাপটা তোমরা সিরাপ খাইয়ে দিলে, সেটজিন সিরাপ, এটা হচ্ছে ভীষণ ঠান্ডা লাগলে ভীষণ হাঁচি মারছে, এমার্জেন্সিতে বাচ্চা ভীষণ হাঁচি মারছে, তখন তোমরা সেটজিন সিরাপটা তোমরা রাখতে পারো। কাশির একটা সিরাপ। নেক্সট আরেকটা বলে দিই, সেটা হচ্ছে কলিজা ড্রপ। কলিজা ড্রপটা কিন্তু একদম নিউবর্নদের জন্য। কলিজা ড্রপটা সব ওষুধগুলোই নিউবর্নদের তোমরা দিতে পারো, কিন্তু কলিজা ড্রপটা স্পেশালি আমি বললাম যেহেতু এটা ড্রপ আকারে দিতে হবে, 5 ড্রপ করে তোমরা দিতে পারবে। মানে বাচ্চাদের কি হয় অনেক সময় ওরা তো বলতে পারে না কি প্রবলেম হচ্ছে, লোয়ার অ্যাবডোমেন ভীষণ পেন হয়, মানে যখন তখন ওরা কাঁদছে, পেটের মধ্যে গ্যাস ফর্ম করে, মানে কলিক পেনটা ওদের শুরু হয়। এটার অনেক কারণ আছে যে কলিক পেনটা ওরা কেন হয়, কেন ওদের সেই প্রবলেমটা হয়। তো সেই প্রবলেমটা হচ্ছে যখন আমরা ফেস করি, আমরা বাবা মারা তো মানে টেন্সড হয়ে পড়ি যে কেন কাঁদছে, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি এত কিছু করছি তাও কেন কাঁদছে। তো সেই সময় কিন্তু ওদের কলিক পেন হতে পারে, আর কলিক পেনের জন্য কিন্তু ওরা কাঁদতে পারে। সেই সময় তোমরা যখনই ওরা কাঁদবে, দেখছো এক্সট্রিম কাঁদছে, তোমরা কিছুতেই থামাতে পারছো না, তখন কিন্তু হতে পারে যে কলিক পেনের জন্য কাঁদছে। আর এটা বিশেষ করে খাওয়ার পরেই হয় এইগুলো, আর বিকেলের পর থেকে দেখবে কান্নাকাটিটা ওদের বেশি বেড়ে যায়। তো সেই জন্য তখন তোমরা এই কলিক পেন, অ্যান্টি কলিক পেনের বিভিন্ন বোতল রয়েছে, সেগুলো তোমরা কিনতে পারো, কিন্তু সেগুলো পরের ভিডিওতে বলবো। আপাতত আমি মেডিসিনটার নাম বলে দিই, কলিজা ড্রপ। কলিজা ড্রপটা তোমরা 5 ড্রপ করে সেই সময় ইমার্জেন্সি পারপাস বাচ্চাকে দিতে পারো। আচ্ছা, কনস্টিপেশনের জন্য এমটি সিরাপ আছে, এছাড়া অনেক তোমরা পেডিয়াট্রিক এইসবগুলো হচ্ছে তোমরা রাখতে পারো, কিন্তু তোমাদের ডাক্তার যেটা বলবে, আমি যে চার্টটা বলছি, মেডিসিনের নামগুলো বলছি, এই মেডিসিনগুলোই কেনার দরকার নেই। আমি যে যে পারপাস মেডিসিনগুলো বলছি সেই পারপাসের মেডিসিনগুলো কিন্তু তোমরা স্টোর রেখো, তাহলে তোমাদেরই হেল্প হবে। আর আমার কনসার্নটা হচ্ছে এই ছোটো শিশুটা কিন্তু এমার্জেন্সি পারপাস ডাক্তারের অভাবে পড়ে, মানে ও যে কষ্টটা পাবে সেই কষ্টটা থেকে কিন্তু একটু হলেও রিলিফ পাবে। তো চলো নেক্সট আরেকটা হচ্ছে বলে দিই, ন্যাজো ক্লিয়ার অর্থাৎ নেজাল ড্রপ, যেটা মানে অনেক সময় কি হয় ওরা নিঃশ্বাস নিতে পারে না, নাকের মধ্যে অনেক নোংরা হয়ে যায় বা সর্দি লাগলে নিঃশ্বাস নিতে পারে না, তখন কিন্তু নেজাল ড্রপটা কাজে লাগে। যদিও নেজাল ড্রপটা হচ্ছে দিলে একটু ঝাঁঝ লাগে ওদের, অনেক সময় ওরা কেঁদে উঠবে, কিন্তু সেটা ভয় পাওয়ার কিছু নেই, নেজাল ড্রপটা কিন্তু রাখতে পারো, নাকটা পরিষ্কার হয়ে যায় আর ঠান্ডা লাগলে কিন্তু ভীষণ হেল্প হয়। আর একটা হচ্ছে যে ক্রিমের ওষুধ, ক্রিমের ওষুধটা সেটা এমার্জেন্সি পারপাস রাখার দরকার নেই, তোমার যদি ডাক্তার প্রেসক্রাইব করেন তখন তোমরা নিতে পারো। তো এই হচ্ছে এক একটা মানে ওষুধ আমি বলে দিলাম। এরপর এক একটা ওষুধের কিন্তু এক একটা পরিমাণ আছে। যেমন আমি বললাম 3 কেজির তোমরা যেসব নিউ বর্ন রয়েছে, নিউ বর্ন বেবিদের জন্য 6 ড্রপ করে কিন্তু যে প্যারাসিটামলটা আমি বললাম 125, সেটা কিন্তু খাওয়াতে হবে। মানে নিউ বর্নের জন্য একমাত্র ড্রপ, এই 5-6 ড্রপ করে তোমরা নিউ বর্নের জন্য খাওয়াতে পারো। প্রত্যেকটা ওষুধই তাই, প্রত্যেকটা ওষুধই নিউ বর্নদের জন্য 5-6 ড্রপ করে, কখনো মানে চামচ মানে 2 চামচ এরকম করে কিন্তু নিউ বর্নদের জন্য হবে না। 1 চামচ মানে হচ্ছে 2.5 ml। তাই সেই সময় তো ওদের ওইরকম করে চামচে করে বা ঢাকনাতে করে পরিমাণ করে খাওয়ানো যায় না। তাই একটা তোমরা ড্রপ কিনে রাখবে, মানে ড্রপার আর কি, দেখবে ড্রপার কিনে রাখবে, সেই ড্রপার দিয়ে তোমরা 5-6 ড্রপ করে প্রত্যেকটা মেডিসিন, জ্বরের মেডিসিন, বমির মেডিসিন, কাশির মেডিসিন বা ঠান্ডা লাগার মেডিসিন, হাঁচির মেডিসিন, এগুলো সব কি এমার্জেন্সি পারপাস তোমরা ঘরে স্টোর রাখবে, সেই 5-6 ড্রপ করে এমার্জেন্সি পারপাস তোমরা খাইয়ে দেবে। আচ্ছা চলো নেক্সট আরেকটা বলে দিই, 5 কেজির জন্য। 5 কেজির জন্য তোমরা 10 ড্রপ করে খাওয়াবে, মানে 5 কেজি যাদের ওয়েট রয়েছে তারা 10 ড্রপ করে খাবে, প্রত্যেকটা মেডিসিন 10 ড্রপ করে খাওয়াবে। কলিজা ড্রপ যেটা, সেটা ওতে তোমরা 8 ড্রপ করে খাওয়াবে। 9 কেজি তাদের 18 ড্রপ করে খাওয়াবে, এটারও তাই, মানে যেসব ওয়েটের বাচ্চারা রয়েছে তাদের জন্য এক একটা করে মাপ রয়েছে। তো এইভাবে তোমরা মেডিসিনগুলো স্টোর করে রাখবে। আর প্রত্যেকটা মেডিসিন কিন্তু 4 থেকে 6 ঘন্টার গ্যাপে খাওয়াবে। আমি এই মেডিসিনটা স্পেশালি আমি বলে দিলাম, জ্বরের মেডিসিনটা কিন্তু জ্বর নামছে না বলে তোমরা কন্টিনিউয়াস জ্বরের মেডিসিন খাইয়ে দিলে সেটা কিন্তু হবে না। তো 4 থেকে 6 ঘন্টার একটা গ্যাপিং রাখবে, দেন নেক্সট আবার জ্বরের ওষুধ তোমরা রিপিট করতে পারো। আর দেখবে সেই সময় এমার্জেন্সি ওষুধটা যদি রাখে, তোমরা মা বাবারা নিজেরাও সেই সময় একটু রিলিফ পাচ্ছ, যে ওরা রিলিফ হলে কিন্তু আমরা একটু রিলিফ পাবো। তো সেই কারণেই আজকে আমি এই চার্টটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এই চার্টটা কিন্তু আমি আবারও বলছি, আমাকে একজন ডক্টর প্রেসক্রাইব করেছিলেন, কলকাতার বেস্ট ডাক্তার, কাজেই তোমরা নিশ্চিন্তে এরকম এই এমার্জেন্সি মেডিসিনগুলো তোমরা রাখতে পারো। এমার্জেন্সি মেডিসিনের নামগুলো তোমরা ভুলে যাও, কি যে যে পারপাস আমি বলছি, যে জ্বরের ওষুধ, পটির ওষুধ, বমির ওষুধ, হাঁচির ওষুধ, এই পারপাসের জন্য যেসব তোমরা ডাক্তারের কাছে একটা লিস্ট করে আনো যে এই এই পারপাস আমি মেডিসিনগুলো, এই এই মেডিসিনগুলো ওনার কাছ থেকে লিখিয়ে আনো বা বলে নাও যে আমি এই এই মেডিসিনগুলো খাওয়াতে পারি, সেগুলো সাজেশন নিয়ে নাও। দেন তোমরা ঘরে সব সময় স্টোর করে রাখো যাতে কোনো রকমের প্রবলেম না হয়। আরেকটা আমি লাস্ট কথা বলবো যে অনেকেই বলবে যে গ্রাইপ ওয়াটার খাওয়াতে, গ্রাইপ ওয়াটারটা কিন্তু বাচ্চার জন্য একদম ঠিক নয়। বাচ্চার কিন্তু গ্রাইপ ওয়াটার খাওয়ালে আরও খারাপ হয়, ঘুম হয়, মানে খিদে, গ্যাস। অনেকেই বলে গ্রাইপ ওয়াটার খাওয়ালে অনেক অনেক ভালো হয়, কিন্তু আমার মতে বলে যে গ্রাইপ ওয়াটারটা কিন্তু বাচ্চাকে না দেওয়াটাই ভালো। আর অবশ্যই তোমরা ব্রেস্ট মিল্ক বাচ্চাকে 6 মাস পর্যন্ত তো ব্রেস্ট মিল্ক ছাড়া অন্য কিছু আমি সাজেস্ট করবো না, তো বা ব্রেস্ট মিল্কটা তোমরা কন্টিনিউয়াস খাইয়ে যাও। আর যদি তোমার মানে পরিমাণ ঠিক না থাকে ব্রেস্ট মিল্কের, সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও, সেটারও আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো যদি তোমাদের দরকারে প্রয়োজনে মনে হয়। তো চলো আজকে আমি এমার্জেন্সি পারপাস এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু মানে বাচ্চাদের ডাক্তার সবসময় পাওয়া কিন্তু ভীষণ মুশকিল, তাই আজকের ভিডিওটা কিন্তু সেই মা বাবাদের জন্য যারা এই ভিডিওটা চাইছিলে, তো তাদের জন্য। আর আমি আবারও একটা বাংলাদেশের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা বাংলাদেশের প্রত্যেকে আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, হেল্প করছো, কমেন্ট বক্সে অনেক কিছু আমাকে জিজ্ঞাসা করছো, তার জন্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আর কী কী ভিডিও আনতে পারি আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমি সেই রকম ভিডিও আনার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।